লকেট পরিয়ে সুদীপাকে আদিত্য নিজের মনের কথা জানিয়ে দিল। অনুরাগের ছোঁয়ার পরবর্তী পর্বে আসতে চলেছে নাটকীয় মোড়। তার বিস্তারিত নিয়েই আজকে আমি তোমাদের মাঝে আলোচনা করব। আদিত্য সুদীপার বিক্রি করা সেই লকেটটা আবারও ফিরিয়ে আনে, সুদীপাকে পরিয়ে দেবে এমনটাই প্রতিজ্ঞা করে। তবে তার আগেই পিসি সুদীপাকে ফোন করে জানায় রূপাকে চৌধুরী বাড়িতে নিয়ে গেছে, ওই সন্ন্যাসী আবারও এসেছে, নিশ্চয়ই কোনো একটা গন্ডগোল হবে, রূপার সাথে কিছু একটা হতে চলেছে। রূপার কথা শুনে তৎক্ষণাৎ সুদীপা বাড়ি ফিরে আসে। এতে করে আদিত্য আর সুদীপাকে সেই লকেটটা দিতে পারে না এবং মনের কথাটাও জানাতে পারে না। তারপরেই চৌধুরী বাড়িতে এসে হাজির হয় আদিত্য ও সুদীপা। তখনই সুদীপা দেখতে পায় জোর জবরদস্তি করেই রূপাকে কুন্তলা তার সাথে করে নিয়ে যাবে এমনটাই পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে। তখনই সুদীপা এসে আটকে দেয়। সুদীপা এবার নিজের অধিকারের জোরে রূপাকে এই বাড়িতে রাখবে এমনটাই বড়মাকে জানিয়ে দেয় এবং সবাইকেই বলে, আমার অধিকার যেহেতু আছে সেই অধিকার আমি একজনকে এখানে এনে রাখতেই পারি। তারপরেই রূপাকে নিয়ে আউট হাউসে চলে আসে সুদীপা। আদিত্য তখন ভাবে এখনই সময়, সুদীপাকে আমি এই লকেটটা দেব। তখনই অবিনাশের ছেলে অর্থাৎ দীপঙ্করের কথাই মনে পড়ে আদিত্যর। আদিত্য ভাবে আমি এসব কি ভাবছি, আমি তো চাই সুদীপা যেন ভালো থাকে, তবে কেন আমি ওই দীপঙ্করের সাথে সুদীপাকে মেনে নিতে পারছি না? তবে সত্যিই কি আমি সুদীপাকে ভালোবেসে ফেলেছি? তবে যদি সেটাই হয় তাহলে আজকেই আমি আমার মনের কথা সুদীপাকে জানিয়ে দেব, নয়তো অনেক দেরি হয়ে যাবে। তারপরেই সুদীপার কাছে আসে এবং সুদীপার সে বিক্রি করা লকেটটা সুদীপাকে নিজের হাতে পরিয়ে দেয় এবং নিজের মনের কথা সুদীপাকে জানিয়ে দেয়। সুদীপাকে বলে, আমি সত্যি আপনাকে খুব ভালোবেসে ফেলেছি সুদীপা। বন্ধুরা, তোমরা কি চাও আদিত্য সুদীপাকে যেন নিজের মনের কথা জানিয়ে দেয়? তোমাদের মতামতটি জানাতে ভুলো না। এমন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবে।